উদ্দীপন এনজিওতে সারা বাংলাদেশে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। পদের নাম ফার্স্ট ক্রেডিট অফিসার। কে রেসপন্সিবিলিটিস অর্থাৎ কাজগুলো হলো কিস্তি আদায় ও সঞ্চয় আদায়, সরজমিন সদস্য যাচাই ভর্তি, 3 নম্বর সরজমিনি তথ্যের ভিত্তিক ঋণী যাচাই, 4 নম্বর ইস্যুভিত্তিক আলোচনা সংগঠনের শৃঙ্খলা রক্ষা করা, 5 নম্বর সকল প্রকার পাসবই ক্রস চেক করা, 6 নম্বর দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি সংরক্ষণ করা, 7 নম্বর প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করা। চাকরির ডিসক্রিপশন হলো, চাকরির ধরন হলো ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা HSC পাশে আপনি আবেদন করতে পারবেন। চাকরির আরও প্রয়োজনীয়তা বিষয় হলো 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনি আবেদন করতে পারেন এবং আপনি যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে। বেতন 20,898 টাকা মাসিক এবং এছাড়া অন্যান্য প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা রয়েছে। আপনি যদি আগ্রহী হন দ্রুত আবেদন করুন। আবেদনের লিঙ্ক কমেন্ট বক্সে। ধন্যবাদ।
মিশা বাই করল না।